Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের কবিতা থেকে যে শিকার কবিতা রয়েছে, সেই শিকার কবিতা থেকে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। কারণ তোমরা সকলেই জানো, যেহেতু শিকার কবিতা থেকে 2024 সালের ফাইনাল পরীক্ষায় কোনো বড় প্রশ্ন পরীক্ষা আসেনি, সেহেতু তোমাদের এবছরের জন্য অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি এবছরের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই প্রশ্নটি শুধুমাত্র শিকার কবিতা থেকে পড়ে যাও, তাহলে তোমরা একটি প্রশ্ন পরীক্ষায় 100% গ্যারান্টি সহকারে আমি বলতে চাই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নটি সবার আগে তোমরা এখন থেকে পড়ে রাখো। তাই এই প্রশ্নটি যদি তোমরা বছরের শুরু থেকেই ভালো করে প্র্যাকটিস করো, পড়াশোনা শুরু করো এবং পড়াশোনা করো, তাহলে তোমরা কবিতা থেকে, যদি শিকার কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন, তোমরা এই প্রশ্নটি তোমরা অ্যান্সার লিখতে পারবে এবং এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসবে, আমি গ্যারান্টি সহকারে তোমাদের বলছি। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, তারাও যদি আমার চ্যানেল থেকে প্রতিনিয়তই তোমরা প্রশ্নগুলি খাতায় টুকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্তত এক ধাপ হলেও তোমরা সবার থেকে আগিয়ে থাকবে। আমি তোমাদের কন্টিনিউ শর্ট প্রশ্ন থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে ব্রড কোশ্চেন পর্যন্ত সমস্ত অধ্যায় ভিত্তিক তোমাদের আমি ভিডিও আপলোড করে থাকি। যদি তোমরা এখনও পর্যন্ত কেউ দেখে না থাকো, তবে আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলি দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, শিকার কবিতা থেকে যে 5 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্নটি তোমাদের সামনে আমি রেখেছি সেটি হলো, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল। কে নদীর শীতল ঢেউয়ে নেমেছিল? সে শীতল ঢেউয়ে নামার পরে কি কি ঘটল তা সংক্ষেপে লেখো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে কিভাবে আসতে পারে চলো আমরা দেখে নিই। এসেছে সে ভোরের আলোয় নেমে, সে বলতে কার কথা বলা হয়েছে? সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটল? অথবা কোশ্চেনটি এইভাবে ঘুরিয়ে আসতে পারে, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার অপেক্ষার পরিণতি কী হয়েছিল? এটা দেখো উচ্চ মাধ্যমিক 2016 সালে এসছে। এই প্রশ্নটি 5টা স্টার চিহ্নিত রয়েছে, মানে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এটি। ধরে নাও উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি তোমাদের চলে এসেছে।
চলে আসবে, আমি গ্যারান্টি সহকারে বলতে চাই। অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এভাবেও আসতে পারে, সাহসের সাথে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য কে হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল, তার অন্তিম পরিণতি কি হয়েছিল? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও পরীক্ষা আসতে পারে, কচি বাদামি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কে খাচ্ছে, এরপর কি ঘটেছিল? অথবা দেখো কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও আসতে পারে, নদীর জল মস্কা ফুলের পাপড়ির মতো লাল, নদীর জল কেন লাল হয়েছিল, প্রসঙ্গ উল্লেখ করে ঘটনাটি বিবৃত করো। অথবা ঘুরিয়ে প্রশ্নটি এইভাবে আসতে পারে, নাগরিক লালসায় লীন অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে, কার কবিতা অনুসারে উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো বা নিহত লেখো। তাহলে এই প্রশ্নের উত্তরটি তোমরা এইভাবে লিখবে, চিত্র রূপময় কবি জীবনানন্দ দাশ রচিত শিকার কবিতায় দৃষ্টিনন্দন প্রাণবন্ত বাদামি হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। এইটুকু লিখলেই তোমরা 1 নম্বর পেয়ে যাবে। এরপরে প্যারাচেঞ্জ করে তোমরা লিখবে, ক্ষুধার্ত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচাতে হরিণটি নক্ষত্রহীন অন্ধকার রাতে আরণ্যক প্রকৃতির বুকে ছুটে বেরিয়েছিল আর তিমির বিনাশী ভোরের অমল আলোর জন্য অপেক্ষার প্রহর গুনছিল। বহু প্রতীক্ষার পর চিতাবাঘিনীর সঙ্গে মরণ খেলায় জয়ী হয়ে সে নেমে আসে প্রতীক্ষিত ভোরের আলোয়। এরপর সুগন্ধি ঘাসে প্রাতরাশ সেরে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ সে অবগাহন করে। দিয়ে তোমরা এটা কোটেশনে লিখবে কালে চেঞ্জ করে, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি হৃদয়ে সুপ্ত ছিল বিস্তীর্ণ উল্লাস লাভের প্রবল আকাঙ্ক্ষা। নদীর স্রোতধারায় স্নাত হয়ে হরিণীদের চোখে নিজেকে সে দুর্নিবার আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলতে চেয়েছিল। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। প্যারা চেঞ্জ করার আগেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ প্রতিনিয়তই তোমাদের সাপোর্ট করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট সহযোগিতা আমি একান্তই কামনা করি। তাই চলো পরের উত্তরটি আমরা দেখে নিই। অকস্মাৎ বিজন বনানী নির্জনতাকে অভিশপ্ত করে ভেসে এলো একটা অদ্ভুত শব্দ। বিবর্ণ নদীর জল মুহূর্তের মধ্যেই মচকা ফুলের পাপড়ির মতো রক্তরাঙা হয়ে উঠল। হৃদয়হীন স্পর্ধিত কয়েকটা টেরিকোটা মাথা তাদের উগ্র বাসনার পরিতৃপ্তির জন্য গুলিবিদ্ধ করে মারে হরিণটিকে। নাগরিক লালসার এই নগ্ন প্রকাশ প্রকৃতির মায়ের কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে উল্লাস মাংসতে লাল মাংসতে পরিণত করে। তাহলে ওই লাল মাংসতে পরিণত করে। এভাবেই শিকারীদের গগনচুম্বী লোভ আর আগ্রাসনের চক্রব্যূহে একটি নিষ্পাপ জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আঁধারে। এই যে 5 মার্কের শিকার কবিতা থেকে যে প্রশ্নটি তোমাদের শেয়ার করলাম, এটি 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধরে নাও শিকার কবিতা থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক না কেন, তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি খাতায় লিখে দিয়ে আসো, তবুও তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তরটি এটি সঠিক হয়ে যাবে। তাই তোমরা এখন থেকেই এই প্রশ্নটি শুধুমাত্র পড়ে থাকো। মাত্র একটি প্রশ্ন তোমাদের আমি দিলাম, এই প্রশ্নটি ধরে নাও তোমাদের পরীক্ষা আসবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।